18টা, 17-18টা আছে বাইরে। এগুলো তো বোনা বোনা মনে হয়, আমাকে করি।
বোনালো আছে, এই জায়গায় রিসারি আছে।
18টাই আছে, নিচে আর এখানে আমারগুলো আছে, বড়গুলো আছে।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10।
এই যে এই জোড়া আবার নতুন করে আবার ডিম দিবে, বাসা টানতেছে।
এটা তো 40টার মধ্যে আছে।
তাই এরকম আছে কম বেশি। কয়টা বাতে বয়সে না আবার ডিম নিয়ে?
হ্যাঁ, এখানে 40টার মতো আছে। গুলান গুলতি গুলতি নিয়ে আইছি,
ও আসে, আইসে বয়ে আছে এই কোণে।
গুলি নাই,
গুলি তো লাগবো,
গুলি তো নাই।
গুলি নিয়ে আসে গুলন্তি দিয়ে টাক করে মারা লাগবো কাক মারার জন্য। প্রচন্ড রোদ তো, রোদের কারণে দেখা যে খাবারটা ছিল ওই খাবারটা খায়া গাছে যা বসে রয়েছে। খাবার খায়া রেস্টের জায়গা বানানো ওই জায়গা। ওই বাচ্চাটা কো,
বাচ্চারা তো দেখতেছি না, কালকে দেখি নাই।
বাচ্চা তো একটা মারা গেছে, আর একটা বাচ্চা যেটা এই খাদের ভিতর পড়ে গেছিল না, ওইটা উঠাই দিয়ে গেলাম।
হ্যাঁ, ওইটাই ওই মুখে ঘাট আসছিল মুখে, ওইটাই তো মারা গেছে মনে হয়, ওটা খুঁজে পাইছি না।
গাটা ছিল, হ, ওইটা না আমি কালকেও দেখলাম,
কালকে আমি পরশু দেখছি, কাল দেখি নাই।
কালকে আমি দেখছিলাম।
ওই এই এই যে এই যে এই যে ওই যে বাপাশে, এই যে মাঝখানে ওই যায়।
ও হ্যাঁ হ্যাঁ, ও যা আছে। এই বাচ্চাটাই টেকছে, তাও তো মুহি দেখেন না কি অবস্থা।
তারপরে বাঁচবে না, খাওয়া দাওয়া করে আবার বাঁচবে না।
খাইতে পারলে বাঁচবে।
একটা একটা করে খাইলে খাওয়া দাওয়া হয়ে গেলেই।
বাবারে, ওর আর জায়গা নাই, গোয়ায় দিয়ে মোয়ায় দিয়ে মানে পাও টাও মুখ সুখ দিয়ে ব্রণের কোনো আর জায়গা শেষ নাই।
রোদের হিট, সেই হিট।